প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুকুর। আসলে আমাকে দেখে তারা কিন্তু আসলে ওদিকে সরে গেল। আসলে তারা আক্রমণ করছিল। এই যে দেখেন এখানে কিন্তু কিছু ছাগল বাঁধা আছে আর কি, অর্থাৎ ছাগলগুলো বেঁধে দিয়েছে এখন দুপুরের সময়, কিন্তু তাদেরকে কিন্তু আক্রমণ করার জন্য আসলে যে দেখেন এখন কিন্তু আসলে আমাকে দেখে কিন্তু চলে গেল, যে চলে যাচ্ছে। তো আপনারা যারা এভাবে করে ছাগল অন্তত দুপুরের সময়তে বাইরে রাখবেন না, নাহলে দেখতে পাচ্ছেন একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই যে দেখছেন নিরিবিলি জায়গাতে কিন্তু ছাগলগুলো কিন্তু আসলে ভয় পেয়ে গেছে ওগুলো দেখে, তারা খাওয়া দাওয়া বন্ধ করে তারা একদম দাঁড়িয়ে গেছে। তো আপনারা যারা ছাগল পালন করেন তাদের সেফটির জন্য হলেও তাদেরকে এই সময়খানে আপনারা বাইরে রাখবেন না, নইলে কিন্তু এরকম ঘটনা শুনতে আপনাকে হবে না যদি আপনি এই কাজটি করেন। আর যদি আপনি রাখেন তাহলে আপনাকে হয়তো বা শুনতে হতে পারে যে আপনার ছাগলকে কুকুরে কামড়ে নিয়েছে। তো ভালো থাকবেন, এটাই ছিল আসলে একটি মেসেজ দেওয়ার জন্য, চোখে পড়লো তাই ভাবলাম শেয়ার করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।